আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো খুবই সহজ আর ঘরে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে মজাদার বিকেলের নাস্তার রেসিপি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। দুনিয়ার সবচাইতে সহজ রেসিপি। তো চলুন বন্ধুরা শুরু করছি। এজন্য আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি এখানে এক কাপ পরিমাণ ময়দা, আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো লবণ, আর নিয়ে নিচ্ছি এখানে দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণের মতো সয়াবিন তেল, আর নিয়ে নিয়েছি আমি এখানে কিছু কালো জিরা। কালো জিরা আপনাদের যদি মনে ভালো লাগে তাহলে দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন। এরপরে আমি সবগুলো উপকরণ এভাবে করে হাতে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পরে হালকা গরম কুসুম গরম পানি দিয়ে এটাকে আমি একটা ডো বানিয়ে নিব। তো এই যে আমার ডো বানানো হয়ে গেছে, এখন আমি এটাকে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দিব। এরপরে যাচ্ছি চুলায়। এরপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর কিছু পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব এখানে আমি দুইটা মরিচ কুচি। দিয়ে দেওয়ার পরে এগুলো একটু হালকা ভেজে নিয়ে নিব। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজের ফুল। পেঁয়াজের ফুলগুলো আমি এগুলো ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম, সেই ফুলগুলো দিয়ে দিয়েছি, কেটে রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের আলু কুচি করে। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী সবজি মিক্স করে নিতে পারেন। এরপরে আমি এখানে দিয়ে দিব কিছু পরিমাণ গাজর। তো আলুর চাইতে কম পরিমাণের দিয়ে দিয়েছি গাজর। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। এরপরে দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ চাট মশলা। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণ। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে নিতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো হলুদের গুঁড়া। এরপরে সবগুলো মশলা উপকরণগুলো দেওয়া হয়ে গেলে এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। তো কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি এক থেকে দুই টেবিল চামচ পরিমাণের মতো সস, টমেটো সস। তো সসটা দিয়ে দেওয়ার পরে এটা আমাদের কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নেওয়া হয়ে গেছে, এটাকে নামিয়ে ফেলবো। নামিয়ে ফেলেছি। এরপরে এখন এই ডোটা দিয়ে এখন একটা বড় সাইজের রুটি বানিয়ে নিব। তা এর আগে একটু ভালো করে আবারও মথে নিয়ে নিচ্ছি হাত দিয়ে।
খুব সুন্দর একটা সফট do তৈরি হয়েছে। এখন আমি এই ডোটাকে দুই ভাগে ভাগ করে নিয়ে নিচ্ছি। এরপরে ভাগ করে নেওয়ার পরে এক ভাগ নিয়ে একটু ময়দা ছিটিয়ে এটাকে এখন বেলে নিয়ে নিব। খুব বেশি পাতলা হবে না, আবার মোটাও হবে না। তো এভাবে করে আমি একটা বড় সাইজের রুটি বানিয়ে নিয়েছি। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে কিন্তু পাতলা হয়েছে। এরপরে আমি এই গ্লাসের মুখ দিয়ে এটাকে একটি ছোট ছোট শেপ দিয়ে কেটে নিব। এভাবে করে আমি সবগুলো কেটে নিয়ে নিচ্ছি। কাটার যদি থাকে আপনাদের কাছে বিস্কিট কাটার, তাহলে সেই কাটার দিয়ে কেটে নিতে পারেন। তো আমার কাছে নেই, এজন্য আমি স্টিলের গ্লাস দিয়ে কেটে নিয়েছি। বাকি অংশটা সরিয়ে রেখে দিয়েছি, এটা আবারও পরবর্তীতে রুটি বানিয়ে এভাবে কেটে নিব। এরপরে আমি এই ছোট ছোট যে রুটির মতো এর ভিতরে এভাবে পুরগুলো দিয়ে দিচ্ছি। এভাবে সাইজ করে মাঝখান বরাবরে দিয়ে নিতে হবে। এরপরে আমি একটু হাতে পানি নিয়ে চারো সাইডে একটু পানি ভরিয়ে নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আর একটা রুটি পিস দিয়ে এভাবে করে আমি চারো সাইডটা ঠেসে ঠেসে লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দেওয়ার পরে একটা কাঁটা চামচের সাহায্যে সাইডটা এভাবে ডিজাইন করে দিতে পারেন, বা আপনাদের মনের মতো অন্যরকমও ডিজাইন করে নিতে পারেন, নিজের ইচ্ছা মতো করে ডিজাইন করে মাথা খাটিয়ে। এইভাবে করে আমি সবগুলো ডিজাইন করে নিয়েছি আর বানিয়ে নিয়েছি। বানানো হয়ে গেছে। আগে থেকেই আমি চুলায় একটা কড়াই বসিয়ে তেল দিয়ে গরম করেছি। তো খুব বেশি গরম করিনি, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি যখনই নাস্তাটা ছেড়ে দিয়েছি খুব বেশি বুদবুদি হয়নি, কিন্তু শুধু অল্প অল্প আর আস্তে আস্তে হচ্ছিল। তো আমি খুব বেশি তেলটা গরম করিনি। এভাবে করে উল্টে পাল্টে আমি নাস্তাগুলো খুবই সুন্দর একটা কালার না আসা পর্যন্ত এটাকে এভাবে উল্টে পাল্টে ভেজে নিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। মাত্র এক কাপ ময়দা দিয়ে আর যদি ঘরে থাকা এক থেকে দুইটা আলু দিয়ে যদি এরকম নাস্তা বানিয়ে নেওয়া যায়, তাহলে আর কিছুর প্রয়োজন নেই। এত মজাদার একটা নাস্তা যা বাড়ি বাড়ির সবাই, বড় ছোট সবার অনেক পছন্দ হবে। অনেক মচমচে আর ক্রিস্পি, খেতে কিন্তু দারুণ মজা। একবার বাসায় ট্রাই করেই দেখুন, বারবার সবাই খেতে চাইবে।
তো দেখুন নাস্তাগুলো কিন্তু অনেক সুন্দর এসে হয়েছে, কালারটাও অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আর অনেকটাও মুচমুচেও হয়েছে, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। ঠিক এইভাবে করে বাসায় সবাইকে বানিয়ে দিয়ে দেখবেন কতটা মজা করে খায়। চায়ের সাথে এটা কিন্তু দারুণ মজা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।